সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে একটি গজ কাপড় দিয়ে কাটিং শেখাবো এবং কি দেখাবো ফুলের আড়া খাড়া। দেখেন এটার কিন্তু ফুল একটা নিচের দিকে গেছে এবং কি একটা উপরের দিকে উঠছে। দেখেন ফুল কিন্তু একটা নিচের দিকে গেছে, একটা উপরের দিকে উঠছে। আবার অনেক কাপড়ের কিন্তু ফুল সবগুলাই উপরের দিকে উঠে, সবগুলাই কিন্তু উপরের দিকে উঠে। তো ওই কাপড়টা আপনারা কিভাবে কাটিং করতে হবে সেটাও কিন্তু দেখাবো। যদি কাটিং না জানেন তাহলে কিন্তু সামনের পাট উপরের দিকে ফুল উঠবে, আবার পিছনের পাট নিচের দিকে ফুল উঠবে, অথবা সামনের পাট উপরের দিকে ফুল উঠবে, পিছনের পাট নিচের দিকে, এরকম একটা সমস্যা হবে। তো এখন দেখেন এটা যেহেতু দুই দিকেই ফুলগুলো নিচে নামছে, তো এটার ক্ষেত্রে সমস্যা হবে না। না হলে আমাদের যেটা করতে হইতো, দেখেন এইভাবে বাঁশ দেওয়ার আগে আমাদের কাপড়টা কাটিং করে, মানে দুইটা ভাগ করে সামনের পাটটা যদি ফুলটি খাড়া উপরের দিকে হতো তাহলে পিছনের পাটটাকে ঘুরাই আমাদের ফুলটা খাড়ার দিকে নিয়ে নিতে হইতো। তো কাপড় কাটিংয়ের সময় অবশ্যই আমরা এইভাবে খেয়াল করে নেব। তো এখন দেখেন আমরা এটা নিচের গেটটার কিন্তু মাপ দিচ্ছি। নিচের গেটটার মাপ অনুযায়ী কিন্তু আমাদের এই কাপড়টা বাঁশ দিয়ে নিতে হবে। আর সাইড থেকে আমরা হাতা বের করব, যেহেতু নিচের বাঁশ সাইড থেকে হাতা যেহেতু বের করব, তো এক সাইড করে আমরা কাপড়টা এভাবে বাঁশ দিয়ে নিব। মানে নিচের গেটটা দেখে, নিচের গেট যদি হয়ে যায়, কারণ সবসময় নিচের গেট বেশি থাকে বডির থেকে, তো নিচের গেটের খেয়াল রেখে শুধু বডির মাপে না যে আমরা বডির মাপ অনুযায়ী চড়া চার বাঁশ করে নিলাম তা না, নিচের গেটটারও খেয়াল রাখতে হবে যে নিচের গেটের যদি 23 থাকে, আমাদের বডি কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের বডি আছে 34, কিন্তু নিচের গেট অনেকে পরে থাকে হইলো আপনার 23। তো 23 দোকানে কত? 46, সেটা মনে রাখতে হবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন এই ব্যাপারটা, আশা করি আর বোঝানো লাগবে না এই চার বাস করার ক্ষেত্রে। তো এখন আমরা সমান করে একটা দাগ দিয়ে নিচ্ছি। সমান করে দাগ দিয়ে নিয়ে যেটা করব, তারপরে নিচে আমরা এক্সট্রা যে নিচে বাইঙ্গা সেলাই করব যেটা, সেটা এক্সট্রা আমরা 1 ইঞ্চি আরও রেখে নিচ্ছি। এই 1 ইঞ্চি চড়ার মতন আপনারা এভাবে রেখে নেবেন নিচে বাইঙ্গা সেলাই করার জন্য আমরা 1 ইঞ্চি রেখে নিচ্ছি। তো তারপরে আমরা যেটা করব, এভাবে সমানভাবে একটা দাগ দিয়ে নিব। সমানভাবে দাগ দেওয়ার পরে তারপরে আমরা আমাদের লম্বার মাপটা দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের লম্বা অনুযায়ী মাপটা এভাবে দিয়ে নেবেন। আমরা আমাদের লম্বা মাপ অনুযায়ী এভাবে দাগ করে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের লম্বার অনুযায়ী মাপটা অবশ্যই নিয়ে নেবেন। তো দেখেন আপনাদের লম্বা যদি 43 হয় সেক্ষেত্রে আপনারা হাফ ইঞ্চি বেশি নেবেন, কাঁধে সেলাই যাবে। আর যদি একটু স্বাস্থ্য বেশি হয় তাহলে আমাদের ডালু করে কাটতে হবে, একটু কাঁধটা একটু ডালু দিতে হবে, সেক্ষেত্রে 1 ইঞ্চি এক্সট্রা বেশি নেবেন। কারণ আমি বুঝাবো আপনাদেরকে একটু পরে কেন 1 ইঞ্চি এক্সট্রা বেশি নিতে হবে। তো এখন হচ্ছে আমাদের কাঁধের মাপটা দিতে হবে। আপনারা কিন্তু আপনাদের কাঁধের মাপ অনুযায়ী এই দাগগুলা দিয়ে নেবেন। প্রয়োজনে পুরান একটা কামিজের থেকে মাপটা দিয়ে নেবেন। পুরান একটা কামিজের মাপ যদি এখানে একটু বুঝাই নিচ্ছি, হাফ ইঞ্চি দেখেন এক্সট্রা কিন্তু ডালু নামাইলাম, এই ক্ষেত্রে হাফ ইঞ্চিতে এখানে কাটিংয়ে পড়ে যাবে। আর মোড়া আমহোল বা মোড়া নামালাম 7 ইঞ্চি। আর এখানে গলার চড়া নিচ্ছি আমরা 7 ইঞ্চি, 7-এর অর্ধেক হলো 3.5।
তো এখানে আমাদের যে ডালুটা নামাইলাম সেই ডালুর ক্ষেত্রে কিন্তু আমাদের হাফ ইঞ্চি এখানে কাটা পড়ে যাবে আর সেলাই হাফ ইঞ্চি চলে যাবে, এই জন্য 1 ইঞ্চি এক্সট্রা লম্বা রাখতে বলছি। তো কাঁধ থেকে এভাবে ধরে আমাদের ফাড়ার মাপটা দিতে হবে। আপনারা কাঁধ থেকে ধরে সবসময় ফাড়ার মাপ দিবেন, কারণ সাইড থেকে যদি দেন নিচের থেকে, তাহলে নিচে অনেক সময় লম্বা ছোটো বড়ো কামিজ হয়, সেক্ষেত্রে কিন্তু ফাড়াটা ছোটো বড়ো হয়ে যাবে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এভাবে আপনারা দাগটা দিয়ে নেবেন। আর এখানে মাঝখানে দুই দাগের মাঝখানে আমহোল এবং কি ফাড়ার মাঝখানে দাগটা এভাবে দিয়ে নেবেন। আশা করি আপনারা কাজগুলো খুব সহজে বুঝতে পারবেন। তো এখন দেখেন আমরা কিন্তু বডিটা নিচ্ছি হচ্ছে 44, 44-এ 4 ভাগের 1 ভাগ, 42-এ 4 ভাগের 1 ভাগ, 10.5, এভাবে আপনারা 4 ভাগের 1 ভাগ এভাবে ধরে নেবেন, কারণ আমরা কাপড়টাকে 4টা পার্ট করে নিচ্ছি, 4টা বাজ করে নিচ্ছি। তো এইভাবে আপনারা আপনাদের মাপগুলো নিয়ে নেবেন। তারপরে এখানে আমরা নিচের গেরের দাগটা দিয়ে নিচ্ছি। তো এখন যেটা করতে হবে, শেপ স্কেল দিয়ে এই দাগগুলা রাউন্ডভাবে, ঠিক আছে, রাউন্ডভাবে, না হলে কিন্তু আপনাদের ইয়াটা শেপ আসবে না, ঠিক আছে, বডির শেপটা আসবে না। বডির শেপ না আসলে কিন্তু কামিজ দেখতে সুন্দর লাগে না এবং কি পরেও সুন্দর হয় না। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় শেপটা আসে না, সেটা আমরাও জানি, কারণ বডি আর যদি আপনাদের পেটের মাপ সমান সমান হয় তাহলে শেপ কিন্তু আসবে না। তো এখন আমরা কাটিং করে নিচ্ছি। তো এখন আমহোলের এটা কাটিং করে নিচ্ছি। অনেকে দেখা যায় এখানেও একটা দাগ দিয়ে নেয়, তো এখানে দাগ দিলে আপনারা 1.25 ইঞ্চির মতো দাগ দিয়ে নিতে পারেন, যেন আপনারা কতটুক কতটুক এক্সট্রা রেখে নেবেন ওই দাগের থেকে। তো এখন আমরা সাইডে কি করব, আমরা 1.5 ইঞ্চির মতন এক্সট্রা রেখে তারপরে কাটিং করে নিব। 1.5 ইঞ্চির মতো, এর বেশি কিন্তু রাখবেন না, তাহলে আবার গুছাই যেতে পারে, সেটাও করা যাবে না। তো দেখেন এখন কিন্তু আমাদের বডির পার্টটা কিন্তু মোটামুটি কিন্তু কাটিং হয়ে গেছে, বডির পার্ট কিন্তু কাটিং হয়ে গেছে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই যে এগুলো যে আমরা দাগ দিলাম, তো এর পরের পার্টে কীভাবে বোঝা যাবে সেই জন্য আমরা একটু একটু করে কেটে নিচ্ছি। এখানে একটু একটু করে কেটে নিব, যেন আমরা সেলাই করার সময় হিপের মাপটা কোথায়, কোমরের মাপটা কোথায়, ঠিক আছে, এটা যেন বোঝা যায়, সেজন্য আমরা এভাবে দাগগুলো দিয়ে নিলাম। আর নিচে যে আঁকা বাঁকা ছিল এটা এখন একটু কাটিং করে নিচ্ছি। তো এই হচ্ছে আমাদের দেখেন বডির পার্ট কিন্তু কাটিং হয়ে গেছে। তো বডির পার্টটা আপনারা এভাবে কাটিং করে নেবেন। এখন হচ্ছে হাতার ব্যাপারটা দেখেন, সাইড থেকে হাতা আনলে অনেক সময় দেখা যায় যে আড়াই হাত পানা হলেও বডি একটু বেশি হলেই সাইড থেকে হাতা আসতে যায় না, কিন্তু অনেক কাস্টমার অথবা অনেকেই আপনারা দেখা গেল যে আড়াই গজ, দোকানদাররাও বলে দিল যে এটা আড়াই হাত পানা আড়াই গজে হয়ে যাবে, কিন্তু আইসা দেখা যায় আমাদের আমহোলের মাপ আসে না, হাতার মুহুরি আসে না, অনেক সময় মাইক হাতা অথবা পাকিস্তানি হাতা দিতে গেলে আসে না। তো এখন আমরা কীভাবে কাটিং করব, তো দেখেন সেটাও দেখাচ্ছি। এভাবে চারটা বাঁশ দিয়ে নেবেন।
প্রথম দুইটা বাজ, মানে দুইটা বাজ বলতে দুইটা কাপড় একসাথে করে নেবেন, তারপরে এভাবে ডাবল করে নেবেন। ডাবল করে নিয়ে এখন আমাদের প্রথমত যেটা করতে হবে, লম্বার জন্য এক্সট্রা 1 ইঞ্চি রেখে নিয়ে তারপরে লম্বার মাপটা দিতে হবে। আগে এভাবে লম্বার মাপটা আপনারা কিন্তু আপনাদের হাতার লম্বার মাপ অনুযায়ী এভাবে দিয়ে নেবেন। যদি 16 হয় 16 ইঞ্চি দিবেন, 18 হলে 18 ইঞ্চি দিবেন, ঠিক আছে। তো এখন আমরা যেটা করব, আমহোল বা মোড়ার যে ডালুটা সেটা হচ্ছে 3 ইঞ্চি নামাইলাম, ঠিক আছে, সেটা 3 ইঞ্চি নামালাম। আর এখানেও হাতার মুহুরির জন্য যে এক্সট্রা কাপড়টা রাখলাম সেটাও একটু দাগ দিয়ে নিচ্ছি, যেন বোঝা যায় যে আমরা এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে নিছি। তো এখন দেখেন আমাদের আমহোল বা মোড়া, তো সেটা যদি আমরা 8.5 ইঞ্চি দিতে যাই তো এখানে কিন্তু কাপড়ে আসতেছে না। তো এখানে হাফ ইঞ্চির মতো আবার এক্সট্রা রেখে নেবেন, যে কাঁধে সেলাইয়ের জন্য আমহোল মানে হাতাটা যখন জয়েন করব, আবার দাগে দাগে কাটিং করে ফেললে কিন্তু হাতার লম্বা কম হবে। তো এখন তো আমাদের কাপড় আসতেছে না, সেই ক্ষেত্রে আমরা কী করব দেখেন, এই পার্টটাকে আরেকটা পার্টকে আমরা এভাবে 4টা বাজ দিলাম, ঠিক আছে। এটা কিন্তু আমরা 4টা বাজ দিয়ে নিলাম, মানে হাতাটা যতটা বাজ দিলাম সেমভাবে অন্য একটা এক্সট্রা কাপড় যেটা আমাদের এক্সট্রা আছে সেই কাপড়টাকে এইভাবে এক্সট্রা বাজ দিয়ে এই কাপড়টার উপরে ফালায় এভাবে দাগ দিয়ে নিচ্ছি। তো এখন দেখেন আমাদের আমহোল বা মোড়া, তো এখানে হয় কি হাতার নিচের দিকে, ঠিক আছে, 2.5 হাত পানার যদি হয়ে যায়, আপনারা মুহুরির মাপটা আমরা দিয়ে নিলাম। তো 2.5 হাত পানার কাপড় যদি হয় সেক্ষেত্রে হয় কি যে হাতার মানে যেটাকে বলা হয় বগলের দিকে, ঠিক আছে, মানে মোড়ার দিকে একটু জোড়া পড়ে, তো সেটা কিন্তু তেমনভাবে বোঝা যায় না, ঠিক আছে। তো আপনারা চাইলে সাইড থেকে এভাবে হাতাটা বের করতে পারবেন, ঠিক আছে, সাইড থেকে হাতাটা এভাবে বের করে নিয়ে কাটিং করে নিতে পারবেন। তো আমরা দেখেন নিজে কাটিংটা করে ফেলছি। তো আপনারা কিন্তু এই নিয়মে যদি কাটিং করেন তো সেই ক্ষেত্রে 2.5 হাত পানার কাপড় আনবেন, আর আপনাদের কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।